নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আবার আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো আমাদের গ্রাম বাংলার পরিবেশ। আচ্ছা, তোমরা যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই জানো যে গ্রাম বাংলার পরিবেশটা কতটা সুন্দর হয়। এবার দেখো, গ্রাম বাংলার পরিবেশটা এতটাই সুন্দর যে দেখলেই সকাল সকাল কিন্তু মনটাই ভরে যায়। আজকে আমি সকাল সকাল চলে গেছিলাম আমার পিসির বাড়িতে, আর পিসির বাড়ির সামনেই ছিল কিন্তু এই ব্যানের তলাটা। এবার যেহেতু শীতকালে রোয়া হবে, এবার শীতকালীন যেই রোয়াটা হবে আর কয়েকদিন পর, তো এ তার জন্যই ব্যান তলাটা করা হয়। এবার দেখো কাকিমারা কিন্তু ব্যান ভাঙতে শুরু করেছে, তোমরা দেখতে পাচ্ছ ব্যান ভাঙছে ওই পাশে, কারণ রোয়া হবে ওদের, তার জন্য ওরা ব্যান ভাঙছে। এবার আমি যেহেতু পিসির বাড়িতে চলে এসেছিলাম, তো আমি পিসিকে ওই লাউ ডাঁটার কথা বলেছিলাম। পিসি বলছিল যে আমি তুলে রাখবো, তুই এসে নিয়ে যাবি। এবার যেহেতু আমার পিসির বাড়ি আমার বাড়ি থেকে ওই হেঁটে গেলে তিরিশ মিনিট মতন সময় লাগে, আর যদি সাইকেলে যাই তাহলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এবার আমি যেহেতু সাইকেলে করে গেছিলাম, তো এবার পিসি বলছিল যে ডাঁটাগুলোকে যদি আমি ব্যাগের মধ্যে দিই তাহলে ডাঁটাগুলো সব ভেঙে যাবে, আর ভেঙে গেলে শুকিয়ে যাবে, কারণ ডাঁটাগুলোকে আর রেখে খেতে পারবি না, কিন্তু তুই আমাকে কেটে কেটে দে, আমি ওইগুলোকে ভালো করে বেঁধে তো সাইকেলের পেছন পাশে দিয়ে দেবো, তাহলে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে যাবে, তাহলে আর ওইগুলো ভাঙবে না। তো আমি কেটে দিয়েছিলাম, পিসি ভালো করে বেঁধে আমার সাইকেলের পিছনে এই জন্য দিয়ে দিচ্ছে, বলছে এরকমভাবে নিয়ে যা, দেখবি সব ডাঁটাগুলো খুব সুন্দর থাকবে, তুই রেখে রেখেও খেতে পারবি। আমি বলছি, আচ্ছা ঠিক আছে বলে পিসি আমার সাইকেলের পেছনে ডাঁটাগুলো বেঁধে দিচ্ছিল। দিয়ে তারপরে পিসির ডাঁটাগুলো বাঁধা হয়ে যেতে আমি বললাম যে এবার তাহলে চলে যাই, থাকতে বলছিলাম, আমি বলছি না না থাক না, পরে আসবো। দিয়ে আমি আমার সাইকেল নিয়ে যথারীতি প্রকৃতির মাঝখান দিয়ে আসতে শুরু করলাম। আমার পিসিদের ওই পাশটা কিন্তু মরাম রাস্তা, ঢালাই দেওয়া নয়, এই জন্য দেখো রাস্তাটা খুবই খারাপ। এবার দেখো কত সুন্দর গাছপালা রয়েছে। এবার ব্যানতলা দেখো কাকিমারা ব্যান ভাঙছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপরে আমি যেহেতু ব্লগ ভিডিও আমি বেশি দিন বানাইনি, এই কয়েকদিন মাত্র হয়েছে শুরু করেছি বানানো। এবার রাস্তার মাঝখান দিয়ে আস্তে আস্তে ভিডিও বানাচ্ছিলাম সাইকেলে আস্তে আস্তে, খুব একটু কীরকম একটা লাগছিলো, কীরকম লজ্জা লজ্জা লাগছিলো। তারপরে হচ্ছে লজ্জা করি আর কী হবে, রাস্তার মাঝে সেইভাবে কেউ লোক নেই, তাই জন্য বানিয়ে নিচ্ছি। আমার পিসিদের ওই পাশে কিন্তু অনেকের বাড়িতে এখনও গরুও আছে, গরু পালন করে। দেখো রাস্তার পাশে গরু বেঁধে রেখেছে, কত সুন্দর লাগছে দেখতে। আমাদের তো এই পাশটায় গরু সেইভাবে কারোর বাড়িতে নেই, যদিও এক আধজনের বাড়িতে আছে, সে আছে, আমাদের বাড়িতেও এখন গরু নেই। এবার দেখো আমাদের আমাদের এই পাশটা কিন্তু ঢালাই রাস্তা, তার জন্য আসতে কোনো অসুবিধা হয়নি, ওই পাশটা একটু খারাপ ছিল। এইটা দেখো বন্ধুরা, এই যে দুটো মন্দির দেখতে পাচ্ছ, এটা আমার পিসিদের কিন্তু গ্রামের মন্দির, এখানে ওদের গ্রামের পুজো হয়, ওরা এখানেই আসে। এবার আমি ঠাকুরগুলোকে দেখাতে পারলাম না, কারণ যেহেতু সাইকেলের উপরে ছিলাম তো ওখান দিয়ে ক্যামেরাটা করেছি, তো ঠাকুরগুলো সেইভাবে ভালো করে দেখা যায়নি। আর সকাল সকাল যেহেতু আমি গেছিলাম পিসির বাড়ি, তো আসার পথে দেখো এই যে বাচ্চারা দেখো সকাল সকাল টিউশন পড়ে কিন্তু ওরা বাড়ি যাচ্ছে, কারণ সকাল টাইমটা ওরা টিউশন ছুটি হয়েছে ওই নটা সাড়ে নটা নাগাদ ওরা বাড়ি যাচ্ছে।
আর বল দেখো এই পুকুরটা যে দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমার পিসির বাড়ি থেকে আমার বাড়ি আসতে পড়ে। এই পুকুরটা খুব গভীর, দেখলেই খুব ভয় লাগে, কেউ যদি পড়ে যায় সহজে উঠতে পারবে না, যে সাঁতার জানে না সে তো একদমই উঠতে পারবে না। আর দেখো বন্ধুরা, বলতে বলতে আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, টাটা।